খবরদার ফেনীবাসী খবরদার মন চাইলেই যা মন চাই মুক্তি বলা যাবে আমার রাসূল সা আলাইহিস সালামের জন স্ত্রী এর মধ্যে একজন স্ত্রী ছিলেন একটু স্থুল আকৃতির মানে মোটা কি ছিলেন জানেন ওই স্ত্রীর নাম কি সফিয়া কি নাম সফিয়া বিন্তে হুয়াই ইবনে আখতাব উনি আল্লাহর হাবিব সা সব স্ত্রীদের মধ্যে থেকে এক স্থুলকার ছিলেন

তুমি চাইলে এই মুখ দিয়ে যা মনে চায় বলতে পারে তাহলে চার নাম্বার গাইডলাইন হচ্ছে লা ইয়াছখরু কওমুন মিন খাওম কোন বিশ্বাসী বান্দা কখনো বিশ্বাসী বান্দাকে ঠাট্টা বিদ্রূপ করতে পারবে পাঁচ নাম্বারে আল্লাহ বললেন ওয়ালা তালমিযু আনফুসকুম খবরদার অন্যের দোষ বানা ও আমার বিশ্বাসী বান্দারা নিজের দোষ খোঁজ অন্যের দোষ খোঁজো না দেখেন সমাজটারে শান্তিপূর্ণ বানানোর জন্য আল্লাহর পক্ষ থেকে কি সুন্দর মোরাল এন্ড এথিক্যাল ইনস্ট্রাকশন কি চমৎকার গাইডলাইন অন্যকে ঠাট্টা করো না ওয়ালা তালমিজু আনফুসাকুম নেভার ডিফেম ইচ একে অপরের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো কার দোষ খুঁজবেন আরো জোরে বলতে হবে কার দোষ খুঁজবেন অন্যের দোষ খোঁজা যাবে কিছু লোক আছে দেখবেন সারা দিন চায়ের দোকানে বসে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা তোর বাড়িতে কি সমস্যা কিছু লোক আছে কিছু লোক আছে এই হুজুরের এইটা খারাপ এই হুজুরের ওইটা ভালো না এইটা খারাপ এইটা সমস্যা এটা সমস্যা তোর কি সমস্যা তোর সমস্যা তুই খুঁজে বের কর নিজের সমস্যা খুঁজে বের কর যে নিজে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সেই সর্বাপেক্ষা বুদ্ধিমান এই জন্য খবরদার আমার কলেজের টুকরা যুবক ভাইয়েরা কখনো কখনো কাউকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে ছোট করে কোনো মন্তব্য করা যাবে না কখনো অন্যের দোষ খোঁজা যাবে না দোষ আমরা খুঁজবো নিজের দোষ ঠিক না দোষ আমরা খুঁজবো কার দোষ চিল্লায় বলতে হবে কার দোষ নিজের দোষ খুঁজতে হবে

তারা তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে সমাজটারে পাল্টে দিতে চায় যুগ জামানা পাল্টে দিতে অনেক জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য নিজেকে সুদ্রাতে হবে ওলা অন্যের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো তাহলে ফেনিবাসীরা এই হোক আমাদের স্লোগান আমরা নিজেদের দোষ খুঁজবো বেশি অন্য কারো দোষ কখনো খুঁজব আপনি নিজে ঠিক হয়ে যান দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে নিজে ঠিক তো দুনিয়া ঠিক নিজেকে সুতরাং অন্যের দোষ দেখে তো আমার লাভ নাই ও কি করছে এটা ও জবাব দিবে আমি কি করেছি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ করায় সেদিন আমাকে জবাব দিতে হবে চিল্লায় বলো ঠিক কিনা জন্য অন্যের দোষ যেন আমরা না খুঁজি নিজেকে যেন পরিবর্তন করি পরিবর্তন করতে রাজি আছি তো সবাই পরিবর্তনের অগ্রনায়ক হতে রাজি আছি তো সবাই সিদ্ধান্ত নিতে হবে সত্য সিদ্ধান্ত দাঁড়াতে হবে সৈনিকের মতো দাঁড়াতে হবে ঠিক কিনা আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে নিজেকে দাঁড়াতে হবে নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া পরা করতে হবে অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই চিল্লে বলো ঠিক কি না দোষ খোঁজা যাবে না নিজের দোষ নিজের আমরা খুঁজবো বসুন বসুন কি হচ্ছে এখানে কারেন্টে করছে সাপ সাপ ও আসে মাশাল্লাহ এইখানে এখানে শ্রোতা হিসেবে আছে ঠিক ঠিক আছে আছে কথা বাকি বসেন একটা আওয়াজ হবে না একটা আওয়াজ হবে না আবার আওয়াজ হয় এখানে তাহলে ফ্যানির ভাইয়েরা অন্যের দোষ খোঁজবে না নিজের দোষ খোঁজা যাবে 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 ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তারপরে সাত নম্বরে আল্লাহ বললেন ওলা তানা বাসুবিল আলকাব ওলা তানা বাসুবিল আলকাব এই আমি এখনি উঠে যাব বিদায় নিচ্ছি বসো বসেন ভাই বসেন এগুলো অনেক জরুরি কথা মনোযোগ দিয়ে শুনেন ওলা তানা বাসুবিল আলকাব মানুষকে মন্দ নামে ডেকো না অনেকে আমরা অনেকের নাম চেঞ্জ করে ডাকি আসে না আমার কলেজার টুকরা ফেনির ভাইয়েরা আজ থেকে কখনো নাম চেঞ্জ করে আমরা ডাকবো না যে নামে তাকে ডাকলে সে খুশি আমরা ওই নামে ডাকবো পারবো তো কারণ প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড দামি প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড প্রিয় আপনার নাম কি লিটন ভাই লিটন ভাই আপনার কাছে মনে হইতে পারে আরে লিটন একটা নাম হইলো তো কত আছে আমাদের এলাকায় না এলাকায় অনেক আছে ঠিক কিন্তু লিটন ভাইয়ের কাছে লিটন নামটা খুব আদরের যত্নের ঠিক কি না আমার নাম কি আমার নাম মিজান আরে মিজান একটা নাম হইলো নাকি কত নাম আছে মিজান এলাকার সিপাই পয়রাস এটা ঠিক অনেক নাম আছে মিজান নামে কিন্তু যেহেতু এটা আমার নাম আমার কাছে এই নামটা বড় দরদের বড় যত্নের বড় আদরের কারণ এই নামটা আমার পরিচয় বহন করে স্বপন স্বপন আছে না সিম্পল না এই নামটা ওনার কাছে বড় যত্নের মানুষ তার নাম খুব পছন্দ করে নিজের নামের কারণ দেখবেন কাগজ আর কলম পাইলে সবাই নিজের নাম লেখালে নিজের নামের সিগনেচার দেয় আসে না নাই এরপরে দেখবেন যে কক্সবাজারে গেলে সাগরের তীরে বালু পাইলেই বালুর মধ্যে নিজের নাম লেখে আবার ওই নামের পাশ দিয়ে লাভ ওখানে নাই আমি অনেক দেখেছি সাগর পারে গেলেই মানুষের মন উথাল পাতাল করে তো সাগরের বালিতে নিজের নামটা বড় করে লেখে দিক দিয়ে লাভ মানে এই নামটারে আমি লাভ করি এটা প্রমাণ করে প্রত্যেকে প্রত্যেকের নিজের নামটারে বড্ড বেশি ভালোবাসে ঠিক কিনা ফেনির সোনার টুকরারা বন্ধুরা নিজেরা নিজেরা যেন একে অপরকে এমন নামে না ডাকি যে নাম শুনলে সে কষ্ট পায়ামে ডাকা যাবে আব্বাম্মা আদর করে কত সুন্দর নাম রেখেছে আবু বাকার ওরে সবাই ডাকে আব্বা আব্বাম্মা নাম রেখেছে আবু অকাস ওরে ডাকে আকের সুন্দর নাম আমার আল্লাহর নামের সাথে মিলিয়ে আব্দুল কুদ্দুস নাম রেখেছে ওরা ডাকে কুদ্দুচা আছে নাই কবিরা গুনা করেছেন কবি কবিরা গুনা ইটস নট এ সিম্পল ডিল সাধারণ কোনো ব্যাপার না এগুলো সবগুলা কবিরাগুনা গুনা কোনোদিন কোনোদিন কাউকে ঠাট্টা বিদ্রুপ করে কিছু বলবো না কখনো অন্যের দোষ খুঁজবো না কারো নাম বিকৃত করে কোনোদিন কারো মনে কষ্ট দিব না ঠিক কিনা

সিটাঙ্গারে গালি দিয়েন না কুমিল্লাবাসীদেরকে গালি দিয়েন না আমার চৌষট্টি জেলায় সুজলা সুফলা শস্য শ্যামলা ঠিক চৌষট্টি জেলা নিয়ে আমার এই বাংলাদেশ প্রত্যেক জেলায় আমাদের সৌন্দর্য আছে না নাই এক এক জেলার ভাষার সাথে আরেক জেলার ভাষার কোন মিল সিলেটে ছিল আমার গতকাল মাফি আমি জিজ্ঞেস করছি ভাই হিতা হররা আপনারা বলা শুননি মহা খুশি কারণ ওদের ভাষায় কথা

আমার ফেনি সোনার টুকরারা অনুমান করে আন্দাজে কোনো কথা বলবো আমরা বলবো ধারণা করে কিছু বলবো না আর ধারণা করলো ভালো ধারণা করলো কি ধারণা রাস্তা দুইটা একটা পজিটিভ আর একটা নেগেটিভ মুমিন পজিটিভ ধারণা করে মুমিন কখনো নেগেটিভ ধারণা করে না তাহলে কোন দিকে যাবো পজিটিভ না নেগেটিভ আওয়াজ করে পজিটিভ না নেগেটিভ যারা মুনাফেক এরা ইয়াতাবি উনা ইল্লা যান ওয়া ইন্না যান লা ইগনি মিনাল হক যারা মুনাফেক এরা আন্দাজ অনুমান নির্ভর মানুষের ব্যাপারে কথা বলে আর আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে না আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে এজন্য দৃষ্টিভঙ্গি বদলা জীবনকে বদলায় দিবে কে আমরা কখনো কোনো নেগেটিভ কথা বলবো অলওয়েজ পজিটিভ

যারা সব সময় নেগেটিভ চিন্তা করে এরা খালি জায়গাটা দেখছে যে পানি নাই যারা সব সময় পজিটিভ চিন্তা করে এরা পানি যে ভর্তি অর্ধেক ওইটা দেখছে আমরা নেগেটিভের দিকে যাব না মুসলমান থাকবে সময় অলওয়েজ পজিটিভ কাম ব্যাক পজিটিভ নট কো ব্যাক নেগেটিভ চিন্তা বলতে হবে ঠিক কি না কোনো আন্দাজ বন্ধুমান নির্ভর আমরা কিছু বলবো নয় নাম্বার একেবারে শেষের দিকে চলে আসছে নয় নম্বর আল্লাহ বললেন খবরদার ওলা তাজাসু গোয়েন্দাগিরি করো গোয়েন্দাগিরি করা হারাম গভর্নমেন্ট যে গোয়েন্দা বিভাগ রেখেছে এটা না এটা দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য এটা জরুরি আল্লাহর হাবিব সাহ ইসলামেরও নিজস্ব গোয়েন্দা ছিল আমরা যে নিজেরা নিজেরা গোয়েন্দাগিরি করি এটারে হারাম ঘোষণা করেছে কে অনেকে আছে দেখবেন জানলা একটা খোলা থাকলে উকি মারে আলহামদুলিল্লাহ ফেনিতে এগুলা নাই দুইজন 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 ওদিকে কি জন্য বলতেছে উনি আরি পেতে কথা শুনে আসানা নাই ছিদ্র একটা থাকলে ইউকি মারে আসে নাই খবরদার বলা তাজাসসু গোয়েন্দাগিরি করোনা কখনো কোনোদিন দিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবেন না কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করেছে এটা করা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি পড়া যাবে না দিস ইজ ইসলাম এটাই ইসলাম আমরা ইসলামের শুধু নামাজ আর রোজা আর জিকির আর এই দাড়ির মধ্যে সীমাবদ্ধ করেছি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই एवरीवन হ্যাজ প্রাইভেসি এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার ইন হিজ প্রাইভেসি অর ইন হার প্রাইভেসি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই মানুষ ছোট হলেও তার একটা সম্মান আছে না নাই ছোট্ট বাচ্চাদেরকে কখনো প্যান্ট খুলতে বলবে না অনেকে বলে আরে ছোট মানুষ খোল খোল আরে তুই খোল এই খোল খোল তো আছে না নাই ওরও প্রেস্টিজ আছে ওরও সম্মান আছে খবরদার এভরিওয়ান হ্যাজ এ পার্সোনাল স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ানস পার্সোনাল স্পেস পার্সোনাল স্পেসে যেন আমরা নাক না গলাই অনেকের বদ স্বভাব ফ্যামিলি ম্যাটার নিয়ে প্রাইভেট ম্যাটার নিয়ে কথা বলে ভাই কি চাকরি করে সরকারি না বেসরকারি সরকারি বেতন কত ওনার বেতন কত এটা দিয়ে আপনার কি লাভ ঠিক কিনা মানুষ একটা দেখলি ভাই বয়স কত ভাই বেতন কত ফার্স্ট ইম্প্রেশনে ফার্স্ট যখন আপনি কারোর সাথে দেখা করবেন বেতন কত বয়স কত এগুলো জিজ্ঞেস করা যাবে যে যখন কারো ঘনিষ্ঠ হয় বন্ধুতে রূপান্তরিত হয় তখনই কথা বলি যে শুরুতেই প্রাইভেট ম্যাটার নিয়ে পার্সোনাল ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করা যাবে না তাজাসসু গোয়েন্দাগিরি করোনা গোয়েন্দাগিরি করাকে হারাম ঘোষণা করেছে কি শেষ কথা বলি 10 নম্বরে আল্লাহ বললেন 10 নম্বরে رب العالمین বললেন ওয়া লা ইয়াগুতাববা'দুকুম বা'দা আইুহিব্বু আহাদুকুম আয়া খবরদার কেউ কারো গিবত করো না কি করো না গিবত করো না এই উঠতেছে কে বসেন এখনই কথা শেষ হবে একসাথে উঠবো বসেন আমার দিকে তাকান আওয়াজ বন্ধ করুন একে অপরের গিবত করো না ব্যাক চুগল করি আলহামদুলিল্লাহ ফেনিতে এগুলা নাই আহ

বিশ্বনবী বললেন দিগরুকা হাকাবি মা তোমার কোন ভাইয়ের অনুপস্থিতিতে তার ব্যাপারে এমন কোন কথা বলা যেই কথা শুনলে সে মনে কষ্ট পাবে গীবত কারে বলে বুঝছেন আপনার ভাইয়ের অনুপস্থিতিতে আপনার ভাইয়ের ব্যাপারে এমন কোন কথা বললেন যেটা শুনলে সে মনে কষ্ট পাবে এক সাহাবী বললেন আফারা আইতা ইন কানা ফি আখি মা নবী আমি আমার ভাইয়ের ব্যাপারে যেটা বলছি এটা যদি সত্যি হয় তার মধ্যে যদি আসলেই এই সমস্যা থাকে তাইলে বলেন আরে তাইলেই তো কিবত আর যদি তোমার ভাইয়ের মধ্যে এই দোষ না থাকে বলো তাইলে মুমিন করতে পারে করার বিমৃত ভাইয়ের পথে খাওয়ার সময় কোনো মুমিন কখনো গিবত করতে পারে এখন হালাল পন্থায় চলে আমাদের দেশ কিভাবে জানেন কথা শুরু করে এইভাবে কথা বললে তো কিবত হয়ে যায় বললে তো কিবত হয়ে যায় তারপরেও বলি একটু আসারা নাই হালাল পন্থা কি বল কি কমো ভাই বললে তো কিবত হয়ে যায় হালাল করতেছে এটা হালাল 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 না বললে যদি কি বোধ হয়ে যায় তো বলবেন কেন থামেন

বিশৃঙ্খলা এগুলো থাকবে থাকবে সব শেষে আল্লাহ তালা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ পাঁচবার বিশ্বাসীদেরকে ডাক দিলেন ষষ্ঠবারে আল্লাহ দুনিয়ার সবাই ডাক দিলেন আস্তিক নাস্তিক হিন্দু বৌদ্ধ এদেরকে ডেকে আল্লাহ শেষ করলেন শেষ কথা শুনতে মানে চাই এতক্ষণ আল্লাহ বলছি এর মানে কি ও হে ইমানদার কন এবার আল্লাহ ডাক দিছে এবার আল্লাহ কি বলে ডাক আওয়াজ করে বলতো হবে কি বলে এবার আল্লাহ বলেন আপকোম পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললেন ইন্না খালাকনাকুম মিন যাকারিম ওয়ানসা ও বিশ্বাসীরা এটা বলে ডাকে নাই ও মানব মানবসকল নিশ্চয় আমি তোমাদেরকে এক নারীর আর এক পুরুষ থেকে তৈরি করেছি ওই পুরুষের নাম কি ফেনিবাশি আওয়াজ করে বলেন আদম আলাইহিসসালাম আর ওই নারীটার নাম কি এই দুইজন থেকে গোটা পৃথিবী তার মানে আসলে আমরা সব এক আসলে কি সব এক নাস্তিকও আমার ভাই হিন্দুও আমার ভাই বৌদ্ধ খ্রিস্টানটাও আমার ভাই ভ্রাতৃত্ব তিন ধরনের একটা হচ্ছে মায়ের পেটের ভাই এটাকে আরবিতে বলে আল উহুয়া মায়ের পেটের ভাই উনি আমার মায়ের পেটের ভাই আরেকটা আছে আল দিনিয়া دینی ভাই এই যে আমরা সবাই এখানে একে অপরের কি ভাই তিন নম্বরে হচ্ছে আলবু মানবতার দিক থেকে ভাই সে দৃষ্টিকোণ থেকে হিন্দু আমার ভাই বৌদ্ধ আমার ভাই কারণ সেও মানুষ আমিও মানুষ আমাদের সবার বাবার নাম কি কথা কয় না আদাদামা আলাইহি ইসলাম সবার মায়ের নাম কি দেখছেন আমরা সবাই এক সবাই এক বিভেদের প্রাচীর আর মৃত্যু আমরা বানিয়েছি ইসলাম ধর্ম বর্ণ জাতীয়তাবাদ এগুলোর বাইরে যে এক বিশাল ব্রড মাইন্ডেড যেখানে আলাদা আলাদা বৃত্ত টানে নাই আমরা ধর্ম বর্ণ ভাষা জাতীয়তা এগুলোকে সামনে এনে আলাদা আলাদা পরিচয়ের বৃত্ত বানিয়েছি আমরা বানিয়েছি শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গের পার্থক্য আমরা করেছি আরব অনারবের বিভাজন আমরা করেছি ব্রাহ্মণ আর শূদ্রের শূদ্রের জাত প্রথা মাধ্যমে কোনো জাত প্রথা নাই শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের পার্থক্য নাই প্রেসিডেন্ট কুলিওয়ালা ঠেলাওলার কোনো পার্থক্য আল্লাহর সামনে নাই চিল্লে বড় ঠেকে প্রেসিডেন্ট যখন নামাজে দাঁড়ায় তার পাশে রিক্সাওয়ালাও নামাজে দাঁড়ায় তার পাশে শিক্ষকও নামাজে দাঁড়ায় তার পাশে ব্যবসায়ী ভাই নামাজে দাঁড়ায় তার পাশে ছোট্ট ছেলেটাও নামাজে দাঁড়ায় আল্লাহর সামনে গোটা সব বিশ্বের মানুষগুলোরে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছে কে এই বর্ণ কত প্রাচীর আমরা ভেঙেছি এই বিভেদের প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিতে হবে আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না দেখলেই বলি কোন দল করেন দেখলেই বলি কোন পীরের murid দেখলেই বলি কোন দল করেন না না সবার আগে পরিচয় আছে আমরা সবাই মানুষ বাবার নাম আদম মায়ের নাম হাওয়া আর আমাদের মধ্যে আমাদের মধ্যে সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলিম এখানে আমি মুসলিম ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না সব মুসলিম আমার কাছে তাবলিগের ভাই নাই জামাত ইসলাম নাই শাসনতন্ত্র নাই ঐক্যজোট নাই বিএনপি নাই আওয়ামী লীগ নাই কিচ্ছু নাই আমি বুঝি মুসলমান মুসলমান বলে কনসিডার করতে চাই না খালি পিস পিস করি টুকরা করে দেশটারে শেষ করে দিলাম আমাদের প্রভু কয়জন নবী কয়জন কোরআন কয়টা কিন্তু আমাদের মধ্যে বিভাজন আমরা কি বিভাজন চাই নাকি ঐক্য চাই আমাদের প্রভু এক জীবন বিধানে কোরা তবে কেন এক কেন হে মুসলমান একে হ একবাদ মড়ে না বিন ফাইতুল্লা এ মাদীনা শরীফে ওহ পাহাড় রে মাঠে ঠেকিরা সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক হও এক হও কোরিয়া হবান আমিন বিভেদের প্রাচীর আর দেয়ালকে ভেঙে দেওয়ার জন্য এই যুবক ছেলেগুলাই যথেষ্ট ঠিক কিনা আমার বাংলাদেশকে মাদক মুক্ত করার জন্য ইফটেজিং মুক্ত করার জন্য সুদ মুক্ত করার জন্য যৌতুদ মুক্ত করার জন্য আমার ফেনির কলিজার টুকরা যুবকেরাই যথেষ্ট মাশাল্লাহ মাশাআল্লাহ মাশাল্লাহ আমরা আসলে বিভেদের প্রাচীর তৈরি করতে চাই না ঐক্যের কথা শুনলে আমরা আমাদের সবচেয়ে বড় পরিচয় মুসলিম এটা শুনলেই আপনাদের মধ্যে যে উচ্ছা আসার উদ্দীপনা এটাই প্রমাণ করে ভেদাভেদ কখনো জনগণ চায় না মুসলিম তৌহিদি জনতার হৃদয়ের ভেতরে ভেদাভেদ নাই হিংসা নাই বিদ্বেষ নাই আমাদের আসল পুঁজি ভালোবাসা আমাদের আসল পুঁজি কি এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই ঠিক কিনা পারা যাবে মুসলমান আর যে দশটা গাইডলাইন দশটা মেসেজ আজকে শেয়ার করলাম এগুলো মানা যাবে তো অনেক বোনেরা এসেছে আমার বোনেরা আমি তো দেখতে পাচ্ছি একেবারে ওই রাস্তা পর্যন্ত এদিকে অনেক পেছন পর্যন্ত এদিকে অনেক ভাইরা বিশাল জনসমুদ্রের আজকের এই আয়োজন গোলমাঠ পুরোটাতে বসেছে নারীদের জন্য একটাই কথা পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে পড়বেন রমাদানের রোজা রাখবেন নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন স্বামীর আনুগত্য করবেন এই চারটা কাজ কোনো নারী করলে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আমাদের বোনগুলোকে আল্লাহ তুমি কবুল করো আমার কলিজার টুকরা ফেনের যুবক ছেলেদেরকে আল্লাহ তুমি সেদিন ওমরে ফারুকের মতো কবুল করো সেদিন হামজার মতো তুমি কবুল করো ইসলামের হিসেবে করে আজকের প্রোগ্রামের জন্য যারা কষ্ট করেছে আল্লাহ তুমি আমাদের না যাতে বানাও আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন ঐক্যের আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি সংক্ষিপ্ত দেওয়া হবে